আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ কিংবা দেশের বাহির, কাছে কিংবা দূরে, যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই অন্তরের অন্তরস্থল থেকে জানাই মোবারকবাদ এবং সেই সাথে আশা নয় বিশ্বাস আপনারা সকলেই আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। আজকে আপনাদের জন্য অসম্ভব সুন্দর সুন্দর কিছু ডিজাইন এবং কালারের চুড়ির কালেকশন নিয়ে আসলাম। আশা করছি চুড়িগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ব্ল্যাক কালারের এই চুড়িটি অসম্ভব সুন্দর একটি ডিজাইন এবং দেখতে চমৎকার হয়েছে। সাথে একটি ফিঙ্গার রিংও পাবেন। ব্ল্যাক কালার চুড়িটির সাইজ 2.6। এখন দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের একটি চুড়ি। এই চুড়িটি অসম্ভব সুন্দর একটি ডিজাইন, সুন্দরভাবে কুন্দনের কাজ করে দেওয়া হয়েছে চুড়িগুলোতে। যারা এই সুন্দর ডিজাইনের চুড়িগুলো নিতে চান, সাইজ এবং কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। এখন আরেকটি চুড়ির ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই চুড়িটির কালারটি অনেক বেশি পছন্দের একটি কালার আমার, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এখানে 2.6, 2.8 এবং 2.10 সাইজের চুড়ি আপনারা পাবেন। চুড়িগুলো অর্ডার করার প্রসেস ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেওয়া থাকবে, সেখান থেকে মেসেঞ্জারে ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন। এখন রেড কালারের একটি চুড়ি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই চুড়িটি অনেক বেশি সুন্দর। এই চুড়িটির সাইজ 2.6 অর্থাৎ 26 সাইজের চুড়িটি। চুড়ি ছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন সিঙ্গেল হাতের কাজের সিঙ্গেল কামিজ, 2 পিস, বেডশিট, গায়ের চাদর এবং বেবি ড্রেস কালেকশন। এখন আরেকটি চুড়ি দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর লাগে চুড়িটি। এই চুড়িটিতে কুন্দন প্লাস মিররের কাজ করে দেওয়া হয়েছে। অসম্ভব সুন্দর একটি চুড়ি। এই চুড়িটির সাইজ 2.10 অর্থাৎ 30 সাইজের চুড়ি এটি। এখন আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটি অসম্ভব সুন্দর একটি কালার। আমার কাছে যে চুড়িটি আমি তৈরি করি সেটি মনে হয় আমার নিজের জন্য রেখে দিই। এতটা সুন্দর এবং এতটা গর্জিয়াস লাগে এই চুড়িগুলো দেখতে। শাড়ি এবং চুড়ি হচ্ছে প্রত্যেকটা মেয়ের আবেগ। চুড়ি দেখলেই মনে হয় যে সবগুলো আমার নিজের জন্যই রেখে দেই। এই চুড়িটি অসম্ভব সুন্দর একটি চুড়ি। শেড সুতা দিয়ে চুড়িটির বেস করা হয়েছে। দেখেন কতটা সুন্দর লাগতেছে। যারা নিতে চান দ্রুত দ্রুত রাদিয়া ফ্যাশন পেজ থেকে পারচেজ করবেন। অনেকগুলো চুড়ির ডিজাইন দেখিয়ে দিলাম, আপনাদের কার কোনটা লাগবে নিয়ে নিতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।